তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার কিছু জিনিস শেয়ার করা হয়নি, এটা আগের দিনের ব্লগটা, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দাদা ভাই এখানে সে এমন সময় জিনিসটা কাপ আর প্লেট, কাপ আর গ্লাস কিনে নিয়ে এসেছিলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চারটে কাপ আর তিনটে কাঁচের গ্লাস কিনে নিয়ে এসেছে। নিয়ে আসার সাথে সাথে আমি সাবান দিয়ে ধুয়ে টুয়ে পয় পরিষ্কার করে এখানে রেখেছি। তো রেখে সেই সবই আমি বলছিলাম যে ভিডিওটা শেয়ার করা হয়নি, রয়ে গেছিলো দুদিন আগের ভিডিও, তো কিছু মনে করো না বন্ধুরা। তো এইবার আমি এখানে সকালবেলায় কাজকর্ম করছিলাম, আর সব মেয়েদেরই তো জানো কাজকর্ম করতেই হয় সংসারে থাকতে গেলে। আমরা গৃহবধূ, আমাদের এই একটাই রুটিন, প্রত্যেক দিন সকালে ঘর মোছা, বাসন মাজা, সাবান কাচা আর রান্না করা। এই করতে করতে সত্যি আমরা ফেড আপ হয়ে পড়ি। তারপরে দেখো আমাদের বাচ্চা আছেই তো সাথে, তো বাচ্চাকে এই জন্য মেয়েকে আমি এখানে ডাকতে এসেছি, মেয়ে দেখছি মাথা ঠুকছে, ওই যে সকালবেলায় খেতে চেয়েছিল। তা আমার দেরি হয়ে যায় নানা রকম কাজে, নিজের হাতে তো সব করি একা একা, তো একটু দেরি হয়ে যায়, সেই হিসেবে ওকে খাবার দেবো আর মজা করছিলাম ওর সাথে। ডাকতে এসে ও মাথা নিচু হয়ে শুয়ে আছে, বসে আছে। তা আমি ডাকছিলাম চল খেয়ে নিবি, তাই ইয়ার্কি করে বলছিলাম যে তোকে এমন একটা জায়গায়, ও যে হাসছে না, তখন কেন হাসছিল বন্ধুরা জানো? ওকে আমি বলেছি তুই পরীক্ষা দিয়েছিস, ঠিকঠাক না যদি রেজাল্ট করতে পারিস তোকে চাউমিনের দোকানে কাজে দেবো, তুই চাউমিনের দোকানে কাজ করবি আর চাউমিন খাবি। তো আমার মেয়ে কি হাসি, সেই নিয়ে আমার মেয়ে খুব হাসছে। কি করবো বলো, বাচ্চা মানুষকে সবসময় মারধর করলে কি হয়, ওদেরকে একটু ভালোও বাসতে হয়। আমাদের ছোটোবেলাটা যেরকম কেটেছে ওদেরও তো সেরকম ছোটোবেলাটা কেটেছে, ওরা কি আর এত কিছু এখন বোঝে? তো কী করবো, আমার মেয়ে ভিডিও করে, তোমরা সবাই দেখো কীরকম দুষ্টুমি করে, একটু খুব দুষ্টুই আছে। তারপরে বিকেলবেলায় না মেয়ে বললো মা চলো একটু ফুচকা খেতে যাব। তো মেয়ে কিছু জিনিস কিনবে বলে তাই যাচ্ছিলাম। তো যাই হোক কিছু জিনিস কিনেছে, কিনে নিয়ে এখানে মা মেয়ে ফুচকা খাচ্ছি। দিয়ে মা মেয়ে দুজনে, আমরা মা মেয়ের সম্পর্কটা না আমাদের খুব সুন্দর গভীর। কিন্তু আমার মেয়ে দেখো যাই হয়, আমার মেয়ে আমাকে এসে না সমস্ত কিছু, স্কুলে যখন যায়, কোচিংয়ে যখন যায়, বন্ধু বান্ধব কী হয় না হয় সমস্ত কিছু আমাকে এসে শেয়ার করে, মা জানো আজকে এ হয়েছে, মা জানো আজকে সেই হয়েছে। আর সত্যি আমি মেয়েকে দুটো কথা বলে না খুব শান্তি পাই। আমিও মেয়ের সঙ্গে দুটো কথা আলোচনা করি, ঘরে কিছু হলে দাদাভাইয়ের সঙ্গে বা শাশুড়ির সঙ্গে, যার সঙ্গে কিছু হলে মানে সব কথা মেয়ের সঙ্গে শেয়ার করি। মেয়ে এটা বোঝে, কিন্তু কাজকর্ম খাওয়া দাওয়াটা মেয়ে একদম বুঝতে চায় না, বোঝে না, না ইচ্ছে করে বুঝতে চায় না, সত্যি কথা বিশ্বাস করো আমি ভাবতে পারি না। কিন্তু যখন আমার নিজস্ব কোনো কথা টথা বলি তখন আমার মেয়ে খুব মন দিয়ে শোনে।
তারপরে এখানে দেখো আমার সেই ভাইরা এসেছিলো হঠাৎ করে রাত্রেবেলায়। ভাই ফোন করে বললো আমার মাসির ছেলে যে দিদি তোদের বাড়িতে যাব। তারপরে এই রান্না বান্না করলাম। এখানে করেছি ডাল, আলু পোস্ত আর চিকেন কষা, এই রান্না করেছি। তো আজকে আমার লাইফ নিয়ে তোমাদেরকে একটু কিছুটা কথা শোনালাম বন্ধু, কেমন লাগলো না লাগলো জানি না, কিন্তু আমার সাপোর্টে আমার মেয়ে খুব আমাকে সাপোর্ট করে, বিশ্বাস করো। এই চ্যানেল খুলে দিয়েছে আমার মেয়ে, সব কিছু করে দেয় আমার আমাকে। আর মাঝখান থেকে সত্যি কথা আমি কিছুই করতে পারি না, শুধু ওই ভিডিও শ্যুটটাই করে দিই, তার মানে ভিডিওটা করি ব্যাস এইটুকুনি। আর মেয়ে সমস্ত কিছু করে, সমস্ত কিছু জানে। আর তোমরা আমার প্লিজ তোমরা সবাই, আমি যখন লাইভ করবো আমার লাইফে এসো, তোমরা আমার লাইফে কেউ জয়েন করো না কেন আমি জানি না, আমার ভিডিও ভালো লাগে কি না লাগে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও কমেন্ট করবে আর ভালো না লাগলেও কমেন্ট করবে, তবেই তো আমি বুঝবো বলো। তো যাকগে এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, পাশে যে বেলটা আছে ক্লিক করে দিই, নোটিফিকেশানটা অন করতে একদমই ভুলো না বন্ধুরা। আর প্লিজ আমার পাশে থাকো, আমার এখন অনেক সাপোর্ট দরকার, কারণ মেয়ে এবার কলেজ হবে, তোমরা না থাকলে আমি সত্যি কিছুটাই এগোতে পারবো না। তোমরা তো দেখো দাদাভাই গাড়ি চালায়, এর থেকে আর কী বলে বোঝাবো। তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, তাহলেই হবে। কারণ মেয়েকে দেখো আমার যাই হোক না কেন, মেয়েকে একটু ভালো কলেজে ভর্তি করব, সেই হিসেবেই তোমাদেরকে।